নিয়মিত সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেই, তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা আটানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা চল্লিশ পয়সা। আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত বাইশ টাকা উনচল্লিশ পয়সা। আর ডলার রিয়া মানিতে পাঠালে একশত বাইশ টাকা তেত্রিশ পয়সা। ইসলামী ব্যাংকে দিলে একশত একুশ টাকা সত্তর পয়সা। ইস্টার্ন ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা সত্তর পয়সা। আর ব্যাংক টু ব্যাংক দিলে একশত বাইশ টাকা বত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে রিয়া মানি। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আটান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা একষট্টি পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে চারশত টাকা বত্রিশ পয়সা করে দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, রিয়াতে তিনশত সাতানব্বই টাকা বাইশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, ট্রান্সফার গোতে তিনশত সাতানব্বই টাকা তিরাশি পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে বিরানব্বই টাকা একত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে তিরিশ টাকা দশ পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, রিয়াতে তিরিশ টাকা তেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিরিশ টাকা শূন্য চার পয়সা, এনবিএল এ তিরিশ টাকা ষোলো পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে তিরিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা ত্রিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে তেত্রিশ টাকা বারো পয়সা, ইস্টার্ন ব্যাংকে দিলেও তেত্রিশ টাকা বারো পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন।
আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা ছত্রিশ পয়সা। ইস্টার্ন ব্যাংকে পাঠালে এক টাকা চৌত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক দিলে এক টাকা ছত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের এক ডলারে পঁচানব্বই টাকা শূন্য পাঁচ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে তিরানব্বই টাকা বাহাত্তর পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা আটানব্বই পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরো প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত চল্লিশ টাকা পঁচাত্তর পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত একচল্লিশ টাকা একচল্লিশ পয়সা, রিয়া মানিতে একশত চুয়াল্লিশ টাকা শূন্য এক পয়সা, মানিগ্রামে একশত তেতাল্লিশ টাকা একান্ন পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত একচল্লিশ টাকা তিরাশি পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত তেতাল্লিশ টাকা পঁচানব্বই পয়সা পর্যন্ত পাবেন সর্বোচ্চ। ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা চল্লিশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত সতেরো টাকা আটাত্তর পয়সা, ট্রান্সফার গোতে তিনশত আঠারো টাকা চব্বিশ পয়সা করে পাবেন। ব্রিটেনের এক পাউন্ডে একশত উনসত্তর টাকা তিয়াত্তর পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে
একশত ছেষট্টি টাকা আটাত্তর পয়সা পাবেন ব্যাংকে, বিকাশে পাঠালে একশত ছেষট্টি টাকা বিরাশি পয়সা।
ক্যাশ পিক আপ করলে একশত ছেষট্টি টাকা বিরাশি পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত পঁয়ষট্টি টাকা দশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত বাষট্টি টাকা একষট্টি পয়সা, রিয়াতে একশত পঁয়ষট্টি টাকা ছাব্বিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বাষট্টি টাকা একাত্তর পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা পনেরো পয়সা, বিনওয়ালায় বত্রিশ টাকা বাইশ পয়সা, ট্রান্সফাস্টে ইউআরএর মাধ্যমে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, তাওয়াল আলরাজি বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ইউআরের মাধ্যমে, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা পাবেন ব্যাংকে, বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতাশ পয়সা, মোবাইলে পেতে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, রিয়াতে বত্রিশ টাকা একষট্টি পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা বারো পয়সা, ইস্টার্ন ব্যাংকে রিয়াল পাঠালে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন।